হাই, আমি তোমাদের সৌমনা, Soumana Flavor Diary থেকে আবার কিন্তু আমি সত্যম বুটিকের নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আগের বছর কিন্তু আমি সত্যম বুটিকের নানান ধরনের খুবই সুন্দর কালেকশন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা ভীষণ সুন্দর রেসপন্স দিয়েছিলে। তাই এবছরও আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি নতুন নতুন কালেকশন। তো চলো দেখা যাক। আর স্ক্রিনে কিন্তু আমি আবারও ফোন নাম্বারটা দিয়ে নেব, তোমরা কিন্তু অবশ্যই দরকার হলে যোগাযোগ করে।
নমস্কার, শুভ সন্ধ্যা। এটা আমি সত্যম থেকে বলছি। Soumana's Flavor Diary আগের বছরও আমার সঙ্গে ছিল, এবছরেও আছে। তো আমি ওর সঙ্গে প্রোগ্রামটা করেছিলাম আগের বছর। নর্মালি আমি অনলাইন করি না, তো আমার খুব ভালো লাগে ওর ফ্লেভার্স ডায়েরিটা, যার জন্য আমি আর কি ওর সঙ্গে প্রোগ্রামগুলো করি। তো এবছরে আমি পুজোর স্টক নিয়ে এসেছি। আমার পুজোর স্টক বলতে তো আমার কেনা কিছু না, সবই নিজের তৈরি। এবার সেগুলো আপনাদের সামনে একটু তুলে ধরছি, দেখুন।
আচ্ছা, এবার আমরা কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। দেখো,
এটা হচ্ছে খাদি, আমাদের বাঙালির একদম মানে বাংলার যে শাড়ি, এটা পুরোপুরি হ্যান্ড উইভিং। হ্যান্ড উইভিং এটাতে বোঝা যাবে, পুরোপুরি হ্যান্ড উইভিং। এটা আঁচল, আমি খুলে দেখাচ্ছি। গায়ে পুরো হাজার বুটি আছে with B P,
full body work আছে না, ছোট ছোট।
full body work আছে।
আচ্ছা, তোমাদের সাথে আরও কিছু খাদির কালেকশন আমি শেয়ার করছি। এই পুরো স্টকটা কিন্তু খাদির রয়েছে। অবশ্যই আমি এবারেও স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো যদি কোনো কালার এর মধ্যে থেকে পছন্দ হয়ে থাকে। নেক্সট আর একটা খাদি এখানে শেয়ার করছি, একদম কাছ থেকে আমি দেখাচ্ছি, দেখো একদম পিওর খাদি।
করলে লিলেন বাই লিলেনের মধ্যে হ্যান্ড স্টিচ, এটা হ্যান্ড উডেন ব্লকে করা রয়েছে, হ্যান্ড ব্লক
আচ্ছা, হ্যান্ড ব্লকে করা আছে, পুরো লিলিন বাই লিলিন।
ব্লকটা হ্যাঁ টেপেল তসরে এটা ডিসচার্জ
আচ্ছা
দেখতে। তসরে জামদানি, পিওর তসর বাই তসর। আমি কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, জাস্ট এমনি কালারগুলো একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, কাজও ডিফারেন্ট।
এই কালারটা তো অদ্ভুত সুন্দর।
এটা যেমন, হ্যাঁ এইটা যেমন একটু মানে সফট কালারের, এটা হচ্ছে খুব হার্ড কালার, ব্রাইট।
এটার সঙ্গে একটা ইয়েলিশ টোন আছে, ঠিক আছে? এটা গ্রিনে গ্রিন, এটা গ্রিন ইয়েলো।
যতক্ষণে না পরা হবে ততক্ষণে বোঝা যাবে না, এত সুন্দর। আচ্ছা, আর একটা কালার দেখানো হচ্ছে।
এটা আরো কালার আছে। এখন সবগুলো আমার হাতে তসর, হাত তসর মানে তাঁতে তসর, তাঁত হচ্ছে একশো সুতোর তাঁত।
আচ্ছা
হুম, এটা খুব কমফোর্টেবল এবং খুব
আচ্ছা, আরাম হবে পরে ভীষণ।
আরাম করে প্রচুর। বুঝ জ্ঞানই নেই কোনো রে।
আচ্ছা, নেক্সট আরো একটা তসর দেখানো হচ্ছে। আচ্ছা, বাহ,
আচ্ছা, এটা না পিওর জর্জেটে চিকনকারির কাজ করা আছে। এটা আজকেই কাজ হয়ে এসেছে, এত সুন্দর কালার বলে না, আর কাজটাও এত সুন্দর, পুরো হ্যান্ডের কাজ। এটা একটা দেখা চিকনের কাজ, এটা হচ্ছে লেজার সিফন জর্জেট, পুরো হ্যান্ডের কাজ,
আচ্ছা,
কট পাইপিং করা আছে
এটা অল ওভার কাজ আছে।
অল ওভার।
সত্যমে কিন্তু এটাই একটা ইউনিক ব্যাপার, সেটা হচ্ছে আমি তো দীর্ঘদিন ব্যাপী এখান থেকেই শাড়ি নিই, তো এখানের প্রত্যেকটা শাড়ি কিন্তু হ্যান্ডওয়ার্ক। এখন যেগুলো আর্টিফিশিয়ালি বেরোচ্ছে সেরকম কিন্তু পাবে না। এটা দেখো পুরোটা একদম কাজ করা রয়েছে, এদিকটা দেখলে একদম বুঝতে পারবে যে হ্যান্ডওয়ার্ক করা রয়েছে।
একটু আসি হ্যান্ড পেন্টিং, একটু আলাদা। এতদিন এতক্ষণ দেখালাম হ্যান্ডওয়ার্ক, হ্যান্ড উইভিং, এবার হ্যান্ড পেন্টিং, তসর বাই তসরে, ভীষণ লাইট ওয়েটের শাড়ি, অল ওভার কাজ আছে এটা, ঠিক আছে?
আচ্ছা,
অল ওভার কলমকারি, এটা কলমকারি করা আছে,
খুব সুন্দর
পুরোটা হ্যান্ড পেন্টিং এ গেছে। এটা ব্লাউজ পিসটা পুরো কপারে যাচ্ছে,
কালারটা, কি সুন্দর লাগছে ব্ল্যাকের সাথে, ভীষণ সুন্দর ফুটেছে।
এটা ব্লাউজ পিস, ঠিক আছে?
এটা ব্লাউজ।
এটা কিন্তু all body, all body work, corner to corner গেছে। অল বডি মিনস এটা কর্নার টু কর্নার গেছে।
আচ্ছা আচ্ছা
এই যে এদিকটা এই যে আঁচল, এখানটা আমার ইয়ক পড়ছে, ইয়ক পোর্শন এখানে থাকছে, এইটা থাকছে ইয়ক পোর্শন, তারপরে যাচ্ছে
আচ্ছা আচ্ছা, এই পোর্শনটা।
এরকম কর্নার করে চলে গেছে পুরো শাড়িটায়, এইভাবে কর্নার করে গেছে,
আচ্ছা, খুব সুন্দর।
একদম এরকম কর্নার করে নেমে গেছে।
হুম, ভীষণ সুন্দর।
এটা ব্লাউজ পিস থাকছে, লাস্ট অব্দি কাজ আছে,
এখানে আরো একটা রয়েছে, আরো রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। মানে এত কালেকশন রয়েছে যে তোমরা দেখে শেষ করতে পারবে না,
প্রচুর প্রচুর আছে।
প্রচুর কালেকশন রয়েছে। এটাও ভীষণ সুন্দর।
আচ্ছা, তসরে লাম্বানি, এটা গাছি বাই গাছি তসরে লাম্বানি স্টিচ, তার মধ্যে মাইকা আছে, মাইকা দেওয়া আছে।
আচ্ছা, মাইকা দেওয়া আছে।
সিকোয়েন্সের কাজও আছে এর মধ্যে, খুব গর্জিয়াস।
আচ্ছা, খুব সুন্দর কালারটা, কিন্তু ব্ল্যাক নয়।
এটা মিডনাইট ব্লু, এটাও একটা লাম্বানি। এটা এখানে দেখো খুব সুন্দর গুজরাটি লাম্বানি করা রয়েছে। এটাতেও মাইকা সিকোয়েন্স সবই দেওয়া আছে। আর ভেতরে যেটা আছে এটা উইভিং, এটা কিন্তু কোনো প্রিন্ট করা না, এটা কিন্তু উইভিং আছে পুরো কটকি।
আচ্ছা আচ্ছা
এটা এটা ব্যাঙ্গালোরে লাম্বানি।
আচ্ছা, ব্যাঙ্গালোরের লাম্বানি।
হুম,
আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্কের ওপর লাম্বানি। এটাও কি সুন্দর কালারটা, অপূর্ব,
এটা একটা আছে ব্যাঙ্গালোরের লাম্বানি, এটাও একটা আছে।
অপূর্ব লাগছে,
পিঙ্ক কালারটা গুজরাটি লাম্বানিটা কোথায় রাখলো?
খুব সুন্দর,
এটাও একটা ব্যাঙ্গালোরে, এটা গুজরাটি লাম্বানি,
খুব সুন্দর।
অল ওভার
ব্যাঙ্গালোর সিল্কের ওপর এটা গুজরাটি লাম্বানি,
গুজরাটি লাম্বানি,
খুব সুন্দর।
হাফ বডি পুরো, এই পুরো কাজ গেছে হাফ বডি। এটা পার কাজ গায়ে
আঁচলটা কোন জায়গাটায় পড়ছে?
আঁচলটা এই যে হাফ বডি পুরো যাচ্ছে, এটা এটা আঁচল।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গুজরাটি লাম্বানি করা রয়েছে।
এরকম লাম্বানি প্রচুর আছে। হ্যাঁ,
মানে এই যে কাজটা দেখো, এটা হচ্ছে গুজরাটি অ্যাসিড প্রিন্টের সিল্ক,
হুম, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর,
খুব সুন্দর,
একদম অনন্য। ঠিক আছে, এর বহু প্রচুর, হ্যাঁ প্রচুর ডিজাইন পেয়ে যাবে, প্রচুর ডিজাইন।
অল ওভার ওয়ার্ক করা আছে না?
এর অনেক শাড়ি আছে। এটা এইটা পুরো আমি এখন খুলে ভাই দেখাতে পারছি না,
মানে প্রচুর কালেকশন রয়েছে।
আরো প্রচুর কালেকশন আছে।
ওই ব্ল্যাকটা একবার দেখাও, খুব সুন্দর ব্ল্যাকটা,
হুম, এটা এটা হচ্ছে বাটিক, বাটিকের বাটিকের ডিজাইন তোমরা দেখেছো অনেক রকম। এটা হচ্ছে আমার বাটিকের ডিজাইন। হ্যাঁ, এরকম ধরনের অনেক পাবে, অনেক।
অপূর্ব এটা,
পেন্টিংটা দেখো,
কি সুন্দর পেন্টিংটা।
কালকে তিশা এটা পরবো তো,
হ্যাঁ,
খুব সুন্দর,
এটা কি সুন্দর লাগছে, দারুণ সুন্দর এটা,
পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, এটা পিওর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, জেড ব্ল্যাক যেটাকে বলে।
খুব সুন্দর,
বকের ঠোঁটটা শুধু ইয়েলো করা হয়েছে।
দারুণ লাগছে শাড়িটা।
আর এগুলোও তো অ্যাসিড প্রিন্টের রয়েছে, এগুলো অ্যাসিড প্রিন্টের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেন্টিং। এটা হচ্ছে ব্যাঙ্গালোরে পার্সি, হ্যান্ড পার্সি।
আচ্ছা, কি সুন্দর।
এটা কিন্তু টুইন কালার আছে, দেখো দারুণ কালারটা, দারুণ।
হ্যাঁ,
মানে এটাকে কোনো এক্সপ্লেন করাই যায় না।
যে কিরকম colour,
deep brown light brown দুটোর একটা শেড আছে, ডিপ ব্রাউন লাইট ব্রাউনের শেডে।
কাজটা দেখাই তাহলে বুঝতে পারবে।
পুরো হ্যান্ডওয়ার্ক কিন্তু, কোনো মেশিন ওয়ার্ক নয়।
পুরো হ্যান্ড ওয়ার্ক করা, এটা দেখলে বুঝতে পারবে হ্যান্ড ওয়ার্ক। খুব সুন্দর শাড়িটা, অপূর্ব,
এখানে এতটা কাজ দেওয়া আছে, এটা ব্লাউজের ডিজাইনের জন্য তোমার যেমন খুশি ডিজাইন করতে পারো।
খুব সুন্দর
কেউ সামনে দিয়ে সাইড দিয়ে করে, কেউ পাশ দিয়ে করে। হুম, সুন্দর, খুব সুন্দর লাম্বানি দেখাচ্ছি। দেখো এ বছরটা না খুব নিয়ন কালার, মানে খুব ডিপ ডিপ কালার সবার ডিমান্ড আমি দেখছি। আমি নর্মালি খুব লাইট কালারে কাজ করি, কিন্তু এবছর দেখছি সবাই খুব ডিপ কালারটা পছন্দ করছে।
কালারটা কিন্তু খুব সুন্দর।
এটা এটা অ্যাকচুয়ালি কোষা তসর বলে, এটা এখানকার না, এটা হচ্ছে ছত্তিশগড়ের শাড়ি এবং পিওর একদম কোষা, ভীষণ সফট, ভীষণ সফট। তার মধ্যে এটা উইভিং এর, দেখো উইভিং এর হ্যান্ড ওয়ার্ক আছে, এটা হচ্ছে উইভিং এর হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে? উইভারদের, এটা উইভারদের হ্যান্ড ওয়ার্ক।
আচ্ছা,
আর তার সঙ্গে এটা আমার, আমার <laughs> মানে কারিগরদের হ্যান্ড ওয়ার্ক লাম্বানি, একদম অনবদ্য, খুব সুন্দর একটা শাড়ি।
খুব সুন্দর।
এটা আঁচল,
আচ্ছা, আঁচলটা এই কালার,
আঁচলটা কালারটা এরকম গেছে, আর
দারুণ সুন্দর লাগছে, খুব সুন্দর।
এক্সিলেন্ট শাড়ি। ও কি সুন্দর ব্লাউজ পিস।
আচ্ছা, এটা ব্লাউজ পিস,
এটা ব্লাউজ পিসটাতেও কাজ করা আছে, দুটো হাতেই কাজ আছে।
খুব সুন্দর,
পার গেছে দেখো চারটে কোস্টা করে, একটা দুটো তিনটে চারটে। এটা পেটা জড়ি, জড়ি না কিন্তু পেটা জড়ি, একদম সফট পেটা জড়ি। তারপরে এটা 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 খুব সুন্দর শাড়ি।
খুব সুন্দর।
এখানেও চারটে করে পার গেছে, এখানটা দেখলে ভালো বুঝতে পারবে যে কোস্টাটা। এক দুই তিন চার, চারটে কালার।
চারটে পার। এখন যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে চাপরাস পার্সি কাজ করা রয়েছে, আর অল ওভার বডিতে দেখো হ্যান্ড স্টিচ করা রয়েছে। কিন্তু শাড়িটা খুবই সুন্দর, মানে যতখানি হয়তো ফোনে দেখতে পাচ্ছ ততখানি তোমরা বুঝতে পারছো না যে শাড়িটা কতটা সুন্দর। কালারটাও অপূর্ব, দুটো কালার কম্বিনেশন ভীষণ সুন্দর। ব্লাউজ পিস রয়েছে, খুব সুন্দর। এই যে উল্টো দিকটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্ক পুরো, ঠিক আছে? অন্য রকমের কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ড্রেস, হ্যাঁ, তবে হ্যান্ডমেড কিন্তু,
ড্রেসটার ফিনিশিংটা আগে দেখিয়ে দিই, পুরো হ্যান্ডমেড খাদিতে, ভেতরে এটা একদম রুবিয়া লাইনিং দেওয়া আছে।
খাদিতে করা রয়েছে।
আর এটা খাদি, এটা খাদি, পিওর খাদি।
আচ্ছা, সামনের দিকটা দেখাও, পুরো রাধা যে রাধা যে ঘাগরাগুলো হয় ওটার মতো লাগছে, ভীষণ সুন্দর লাগবে পরলে।
এটা আমি আগে পেছনটা দেখাই,
ঘেরটা খুব সুন্দর।
হ্যান্ড স্টিচ করা আছে সিকোয়েন্স দিয়ে,
আচ্ছা, খুব সুন্দর।
পুরো হ্যান্ড স্টিচ আছে। দেখাচ্ছি, এগুলো থ্রি পিস, সব থ্রি পিস, থ্রি পিসের।
তোমাদেরকে কালার দেখিয়ে দিচ্ছি। এগুলো সবকটাই হচ্ছে থ্রি পিস রয়েছে। এটা, এটা, এটা আরো অনেক রকম পেয়ে যাবে। আপাতত যেগুলো দেখানো সম্ভব হচ্ছে আর কি।
পিওর সিল্কেরও আছে।
পিওর সিল্কের ওপরেও পেয়ে যাবে। চুড়িদারের অনেক কালেকশন রয়েছে, শাড়িরও যেমন কালেকশন রয়েছে সেরকম চুড়িদারেরও অনেক কালেকশন রয়েছে। আচ্ছা, এবার এখানে দেখানো হচ্ছে মুগা সোনামুখী সিল্ক।
এটা এরকম এত মানে মনে হবে গায়ে যেন সেই মকলিন মানে দেওয়া হচ্ছে, এত সফট, এত সুন্দর।
কালারটাও খুব সুন্দর,
এটা ডিসচার্জ প্রিন্ট করা রয়েছে, খুব সুন্দর দেখতে। খুলছি না, যেই নাও তোমরা শাড়িটা লাট হয়ে যাবে, ওই জন্য খুলছি না।
খুব সুন্দর।
এর কালার পেয়ে যাবে, আরো কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, আরো একটা কালার এখানে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গ্রিনের মধ্যে আসছে। প্রত্যেকটাই খুবই সুন্দর,
মাল্টি কালারে কাজ করা রয়েছে, ডিসচার্জ।
খুব সুন্দর।
প্রথমেই বলি, এটা খুব কস্টলি, খুব কস্টলি শাড়ি। এটার দাম হচ্ছে ফিফটিন থাউজেন্ড, মানে অনলি।
আচ্ছা
এটা যদি আমার কাছে কেউ নিয়ে বিক্রি করে কোনোদিন দেখো, তাহলে এটার দাম মোটামুটি দাঁড়িয়ে যাবে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি থাউজেন্ড।
আচ্ছা
এটা হচ্ছে মটকা, মটকাটা হচ্ছে বাইলু মটকা শাড়ি, একদম মানে আলাদা রকমের।
আচ্ছা আচ্ছা, বাইলুম মটকা, আর গোটা বডিতেই তো কাজ করা রয়েছে।
তার মধ্যে হ্যাঁ গোটা বডিতে কাজ করা আছে, কিন্তু তাও এর কোনো ওয়েট নেই, ওয়েটলেস,
অপূর্ব সুন্দর কিন্তু শাড়িটা, খুবই সুন্দর, একদম ওয়েট নেই, খুব সুন্দর।
একদম অল ওভার কাজ আছে। কাঁথা স্টিচ প্রচুর ভ্যারাইটিস আছে, এটা একদম স্পেশাল ভ্যারাইটিস, ওই জন্য দেখাচ্ছি। এক্সপোর্ট কোয়ালিটির ওপর করা। এটা হচ্ছে অল ওভার কাঁথা করা আছে এইভাবে। এ দেখো, এগুলো ব্লকে গেছে, ছোট ছোট ব্লক করা আছে, ছোট ছোট কাঁথা করা আছে। এটা ডিজাইনার কাঁথা, এটা অলমোস্ট ডিজাইনার কাঁথা।
এটা ডিজাইনার কাঁথা, বাহ, কি সুন্দর কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, যেমন কাজটা সুন্দর সেরকম কালার কম্বিনেশন।
ভীষণ সফট, এত কাজ করা আছে। এই আমি এরকমভাবে কুচকালাম শাড়িটা, কিন্তু কোনো কোচ আসবে না, যেমন খুশি সেরকমভাবে এটাকে ইউজ করা যাবে, ঠিক আছে?
দামি শাড়ির কিন্তু এটা একটা বিশেষত্ব হয়।
হ্যাঁ, এরকম প্রচুর ধরনের আছে দামি। এটা হচ্ছে পার্সি, ডিজাইনার পার্সি।
আচ্ছা,
এই যে মিডিলে একটা কাঁথা গেছে, এটা কিন্তু তসরে গেছে এইটা।
দারুণ লাগছে না? আচ্ছা
আর এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির সিল্কে আছে, তার মধ্যে করা রয়েছে।
আচ্ছা,
অভূতপূর্ব সুন্দর হ্যান্ড স্টিচ কিন্তু পুরোটাই। হ্যাঁ,
ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, আমার ভীষণ ভালো লাগছে শাড়িটা, যখন থেকে দেখেছি তো ভালো লাগছে।
এটা ব্লাউজ পিস,
আচ্ছা, ব্লাউজ পিসে কাজ করা রয়েছে, খুব সুন্দর। আচ্ছা,
তসরে গুজরাটি, এটা তসরে
এটা হচ্ছে তসরে গুজরাটি। আচ্ছা,
অল ওভার, ঠিক এইভাবে গেছে অল ওভারটা।
বাহ,
হ্যাঁ, একদম এ টু জেড
খুব সুন্দর, পুরো অল ওভারেও কিন্তু এটাই গিয়েছে, টেম্পল ওয়ার্ক করা রয়েছে, দারুণ লাগছে, খুব সুন্দর।
এইভাবে গেছে।
মানে প্রত্যেকটা শাড়ি, মানে কতগুলো আমরা দেখাচ্ছি জানি না, প্রত্যেকটাই কিন্তু মানে হ্যান্ড স্টিচ করা রয়েছে। দেখলে বুঝতে পারবে যে এই দিকটা দেখলেই তোমরা বুঝতে পারবে প্রত্যেকটা হ্যান্ড স্টিচ, কোনো মেশিনারিজ কিন্তু ইউজ করা হয় না।
না শেয়ার করবো।
বাহ, খুব সুন্দর। এটা কি শাড়ি?
এটা অ্যাকচুয়ালি হচ্ছে কাশ্মীরি তসর বলছে এটাকে,
কাশ্মীরি তসর।
পশমিনা তসর যেটা বলে, এটা পশমিনা তসর, পিওর পশমিনা তসর।
আচ্ছা, এটা কি তোমার ইয়েটা আঁচলটা?
হ্যাঁ, এটা আছে।
আঁচলটাতে আবার স্টিচও করা রয়েছে,
হ্যাঁ,
স্টিচ করা রয়েছে, খুব সুন্দর,
এইটা দেখো, এটা একদম অন্য ধরনের শাড়ি। আমি এইটুকু কনফার্ম বলতে পারি, আমি যে ধরনের শাড়িগুলো দেখালাম কোথাও দেখতে পাবে না, এটুকু আমি কনফার্ম। মানে এগুলো সম্পূর্ণ আমাদের ডিজাইন, আমার বলবো না একার, আমাদের, আমাদের মধ্যে অনেক আছে। এটা কিন্তু পুরো হ্যান্ড স্টিচে গেছে, স্টিচটা দেখো
কি সুন্দর লাগছে।
অল ওভার করা আছে। আর সিল্কটা হচ্ছে সোনামুখী সিল্ক,
আচ্ছা, সোনামুখী সিল্কে অল ওভার ওয়ার্ক করা রয়েছে,
একদম ওয়েটলেস, অল ওভার এইভাবে গেছে।
কি সুন্দর।
শুরু করছি শিউলি ফুল, সুন্দর শরতের জল, তার সঙ্গে মা দুর্গা আসছেন, খুব তাড়াতাড়ি আসছেন মা দুর্গা।
আর তো কয়েকটা দিন মোটে।
ভালো করে দেখা, আর কয়েকটা দিন মোটে বাকি।
মা দুর্গা যেন হাসতে হাসতে আসেন, আবার হাসতে হাসতেই যান,
এগুলো কিন্তু স্পেশালি পুজোর উদ্দেশ্যেই তৈরি করা হয়, কয়েক মাস আগে থেকেই পেয়ে যাবে। খুবই সুন্দর লাগছে।
এরকম অনেক পাবে।
এরকম অনেক কালার রয়েছে, তোমরা মানে দেখতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও।
লাস্ট দেখিয়ে ফিনিশিং দিচ্ছি। এটা কাটওয়ার্কে করা, হ্যাঁ, এটা হচ্ছে বাপ্তা তসরে করা।
আচ্ছা,
কাটওয়ার্কটা দেখিয়ে দিই, পার্সিটা দেখিয়ে দিই। দেখো এটা কাটওয়ার্ক, ফিনিশিংটা দেখো কাটওয়ার্কে, ঠিক আছে?
বাহ,
এটা কাটওয়ার্কে গেছে।
খুব সুন্দর।
এটা আঁচল, আর পাটটাতেও পাটটা পাটটাও কাটওয়ার্কে করা আছে। অল বডিতে একটা সেলফ স্টিচ আছে রেড দিয়ে, সেলফ বললে ভুল হবে, রেড দিয়ে স্টিচ করা রয়েছে। এটা ওপরের দিকের পার্ট,
আচ্ছা, খুব সুন্দর,
এটা দেখো, এটাও কাটওয়ার্ক করা রয়েছে।
খুবই সুন্দর,
আচ্ছা, নিচের দিকটা দেখিয়ে দাও।
ভীষণ সুন্দর। আচ্ছা
এটাকে বলছে মকলিন খাদি, মকলিন,
আচ্ছা, দারুণ সুন্দর। মানে যারা খাদি পরতে ভালোবাসে তারা এরকম শাড়িগুলো দেখলে না দারুণ লাগছে, খুব সুন্দর।
অনবদ্য শাড়ি। একটা ডিজাইনার কাঁথা, একদম অন্যরকম। আমি বললাম আমার কাছে আমি যেরকম ধরনের দেখাবো, আমি একদম হান্ড্রেড, এটা blouse piece, hundred percent sure তুমি কোথাও দেখতে পাবে না। এটা ব্লাউজ পিস, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর। মানে যখন খুলছিলে তখনও কিন্তু বোঝা যাচ্ছিল না, মানে যত খোলা হচ্ছে তত সুন্দর লাগছে শাড়িটা।
এটা আঁচল, এন্ড অফ আঁচল এটা, আর এটা ব্লাউজ পিস, ঠিক আছে?
খুব সুন্দর, দারুণ সুন্দর।
এই ব্লকটা কিন্তু আর কোথাও নেই, কিন্তু ব্লকের ম্যাচিংয়ে যেটা করা হয়েছে সেটা হচ্ছে এই যে, এটা কিন্তু পার ভেবো না, হ্যাঁ, এটা কিন্তু ইয়ক পোর্শন যাচ্ছে।
বাহ বাহ,
আমি একটু খুলেই দেখাই, কোনো অসুবিধা নেই, দেখাবো তো একবারই। এটা কিন্তু ইয়ক পোর্শন যাচ্ছে, অল ওভার কাজ, কর্নার টু কর্নার গেছে এরকম।
আচ্ছা,
আমি পুরো খুলে দেখিয়ে দিচ্ছি শাড়ি ডিজাইন। এটা ব্লাউজ পিস,
খুবই সুন্দর, বাহ।
পিঠে হাতে সবাই
আচ্ছা, আরও একটা কাঁথার কালেকশন এখানে দেখাচ্ছি। আসলে আগেরবার আমি যখন শাড়ি ভিডিওটা শেয়ার করেছিলাম তখন অনেকেই কাঁথা দেখে খুবই মানে মানে প্রশংসা করেছিল আর কি, সেই জন্যই এবারে স্পেশাল স্পেশাল কাঁথাগুলো দেখানো হচ্ছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, কালারটা কি অভূতপূর্ব, সেরকম কাজটা
অল ওভার।
অল ওভার কাজ করা রয়েছে।
এটা আছে।